ভাইরাল হয়েছে। ও কিন্তু মানে আগের প্রথম যে ভাইরালটা হইলো কিন্তু ওই যে পুলিশ, মহিলা পুলিশ যার বিয়ে করছিল না, তার দিয়েই কিন্তু ওর ভাইরালটা হওয়া, তার মানে ওই যে পিছন ব্যাক সাইড দিয়ে ওর ভাইরালটা কিন্তু হওয়া, না হলে ও কিন্তু একাকিত্বভাবে কোনো ভাইরাল হয়নি। ও কিন্তু এক একটা মেয়ের বিয়ে করে, তাদের সাথে ভাইরাল হয়, আবার ওই বউ ছেড়ে দেয়। এখন আমাকে বলছে তোর আমি ছেড়ে দেবো, তোর নিয়ে আমি কোনো সংসার করবো না।
আচ্ছা, আপনার সাথে কন্ট্যাক্ট ছিল কিনা যে সে বিয়ের পরে ভিডিও করে ইনকাম করবে আপনাকে?
না না, আমার সাথে এরকম কোনো কন্ট্যাক্ট ছিল না। আমি প্রথমে যখন বিয়ে হয় 3-4 দিন পরে আমি বলছিলাম বিয়ের ভিডিওটা ছাড়া আর কোনো ভিডিও আমি করবো না, যাতে আসলে ওর ওই যে এক্স ও আসতে চাইছিল ওর কাছে, তো আমি ওইটা সাক্ষী, ফোন দিছিল, আমি দেখছিলাম ফোন দিছিল। তো এই কারণে আমি ভাবছিলাম যে আমাকে যেহেতু বিয়ে হয়ে গেছে ও যাতে আর ডিস্টার্ব না করে, এই কারণে ভিডিওটা ছাড়া। তারপরে ও কন্টিনিউয়াসলি ভিডিও করে, মানে বাথরুমে তো শুরু করে যেখানে যাই সব ভিডিও করে রাখে। এবং আমার ফোনে ওই যে ভিডিও আছে, কক্সবাজারে গেছি 4 দিনের জন্য, আপনি দেখেন এই যে মানে 6 বছরের ভিডিও করা শেষ। ওই 6 বছর ওর একটা বউ না থাকলে আর সমস্যা নেই। এই দেখেন কক্সবাজারের সবগুলো কিন্তু,
এইদিকে সোজা দেখেন।
এই যে সব কক্সবাজারে দেখেছেন। মানুষ কি কক্সবাজারে যে এরকম ছবি তোলে, ভিডিও করে? আর ভিডিও তো আমার ফোনে এত নেই, সব কক্সবাজারের যা আছে, মানে এখন ফোনে যা আছে সব কক্সবাজারের, দেখা যাচ্ছে না, সব কক্সবাজারের।
আচ্ছা, আমরা দেখলাম যে আপনারা হাসি খুশি ভাবে বিমানে করে কক্সবাজার যাচ্ছেন।
ও আসলে মানুষের দেখানোর জন্য আর ওর এক্সকে জ্বলানোর জন্য, তাছাড়া কিছু না। খাতি সুতি বসতি সবসময় বলে ওই এক্সই ভালো ছিল, আগের পুলিশ বউ ভালো ছিল, তুই খারাপ, তুই পতিতা। ওর মানে ওর ওই আপনারা যে কিছুদিন আগে শুনছিলেন না ওর ডায়লগ কি, ওর প্রথম শেষ ডায়লগই হলো যে আমি পতিতা বিয়ে করি, তুই এত ভালো, তোর এই উত্তরার কোন বান্ধবী, মানে যারা ওই যে ও যায় যে পতিতা বলে না, ওই পতিতার সাথে ওর বড় বড় লিঙ্ক। ওই কক্সবাজার গেছি, যাওয়ার পরে ও বলছে, আমি বলছি এর আগে তুমি কতবার এসেছো, একটা ভিডিও করা আছে, কতবার এসেছো? তখন ও বলছে যে আমি 2-3 বার আসিছি। আমি বলছি কার সাথে এসেছো? বলছে আমার ব্যাচমেট, মানে ফ্রেন্ডদের সাথে। পরে ওর ছেলে হুট করে বলে ফেলছে, আব্বু তুমি তো তোমার বান্ধবীদের সাথে আসিলে। ওর ছেলে পর্যন্ত আমার বলেছে আমার আব্বুর অনেকগুলো মানে ব্যাচমেট ছেলেদের থেকে মেয়ে ফ্রেন্ড বেশি আছে। আর আমার বিয়ের এই মানে ওই এক্সের আমি নাম নেব না, ও যা বলছিল সব সত্যি। ওর বাসায় কাজ কামও করাই, ভিডিও করাই, সবইও করাই, কিন্তু কাজ করার সময় ও ভিডিও করে না, কাজ করার সময় ভিডিও করে না, কিন্তু যখন ঝামেলা বাঁধে তখন ওইগুলো ভিডিও করে রেখে দেয়। আর আমি যে মুখে বলছি এগুলো আপনারা বিশ্বাস, মানে আমি যে মুখে বলছি আপনারা বিশ্বাস করবেন কি? আমার তো প্রমাণ লাগবে, প্রমাণ আমি দেখাতে পারবো না। ফোনে একটু আগে ওর সাথে গ্যাঞ্জাম করে আমি ফোনটা নিয়েছি, ওই ফোনে সব কিন্তু ওর ছবি।
কক্সবাজারে ছিলাম আমরা, কক্সবাজারে আপনার সাথে কি হয়েছিল একটু আমাদেরকে বলবেন।
এই দেখেন, এই দেখেন, এই যে কোনো নাম্বার নেই কিন্তু, মানে আমি মাত্র ঢুকালাম সিম, দেখেছেন কোনো নাম্বার নেই।
আচ্ছা, কক্সবাজারে যাওয়ার পরে কোনো সমস্যা হয়েছে কি আপনার সাথে?
কক্সবাজারে গেছি, যাওয়ার পরে ওইখান থেকে আমরা গেছি ওই যে হিমছড়ি না কি বলে ওইখানে, 11টার দিকে খাবার খেয়ে গেছি, 5টা না 6টা বেজে গেছে। মাঝখান থেকে এবার আসছি, একটা ভিডিওতে মানে বলছে, কে যেন লিখেছে যে আগের বউ কাজের বউ রেখে দিল, কাজের বউ বানায় রেখে দিছিল, আর এই বউর হলো কক্সবাজারে নিয়ে যাচ্ছে সুন্দরী বলে, যদি ছেড়ে চলে যায়। তখন আমার বলছে অটোর ভিতরে, দেখেছিস মানুষ আমার নিয়ে আজে বাজে কথা বলছে, আমি তো আগের বোর খুব ভালোই বাসতাম, ওর তো আমি 8 বছরের রিনিউ করে রাখছি বিদেশে নিয়ে যাওয়ার জন্য। তাই আমি বলছি দেখো তুমি খালি আগের বোর কথা বলো, বলছে তো তুই হলো একটা লাইভ ভিডিও করবো, ওই লাইভ ভিডিওতে বলবি যে আমি আগের বোর খুব ভালোবাসতাম। ও আসলে চাই পুরো পৃথিবীর কাছে ভালো থাকতে, ঘরের বউ পিটাক মারাক কোনো সমস্যা নেই, কিন্তু ওই যখন মানে এই ফোন ওর সামনে আসবে তখন একদম ফেরেস্তা, কিন্তু ফোনের পিছনে ওর যে রূপ, ওই রূপ আপনারা দেখলে আপনারা নিজেরাই ওর মুখে থুতু দেবেন। তারপরে ও বলে লাইভ ভিডিওতে বলবা যে আমার এক্স যে ওয়াইফ তার নিয়ে যে আমি ওর রেনু করে দিছিলাম।